সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানাচ্ছি সেই ঐতিহ্যবাহী হাট পাঁচবিবি গরু হাট। আর এখানে হিউজ পরিমাণ হরিয়ানি বলদ থাকে বা অন্য বলদগুলো মাঝারি সাইজ বলদ। এখন ইন্ডিয়ার পরিস্থিতি খারাপ হওয়ার কারণে এরকম মাঝারি সাইজের বলদগুলো পাবেন, ষাট পঁয়ষট্টি ইঞ্চির বলদ পাবেন না, এখন ছাপ্পান্ন ছাপ্পান্ন সাতান্ন ইঞ্চির বলদগুলো পাবেন। এরকম হিউজ পরিমাণ বলদগুলো নিতে চাই সরাসরি আমাদের হাটটি ভিজিট করতে হবে বা আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আর সর্বোচ্চ বলে থাকি যে আমাদের হাটটা ইন্ডিয়া বর্ডার থেকে সাত থেকে আট কিলো দূর হওয়ার কারণে বা পাঁচ থেকে ছয় কিলো আনুমানিক এরকম লোড, এখানে হিউজ পরিমাণ বলদগুলো উঠে থাকে। আর ইন্ডিয়ার পরিস্থিতি খুব খারাপ, আর এখন ওই হরিয়ানি বলদগুলো এখন কম চলবে, কারণ সামনে কুরবানি, কুরবানির কারণে এই বলদগুলো এখন কম চলার কথা, এত চলার কথা না। মানে এরকম এখন মাংসের গরুগুলো বেশি চলতেছে, যে কুরবানি দিবে, সীমিত সময় কুরবানি দিবে, মাংসের গরুগুলাই চলতেছে। আর ওইদিকে এই গরু দুইটা বেচা বিক্রি হচ্ছে, ক্রেতারা অনেক ভিড়। দেখি লাস্ট কত পর্যন্ত দাম দিচ্ছে আর কত হলে বেচা বিক্রি করে দিবে। জোড়া অবশ্যই দাম দর জানাবো। গরুগুলো যদি দেখা, এই গরুটা একেবারে দুইটাই সেরা মানের হাড্ডি ধরা, এরকম আমাদের ইন্ডিয়ান গুলো করে ইনশাল্লাহ হাড্ডি ধরাই হয়। দেখি সর্বোচ্চ কত পর্যন্ত চার কত দাম পর্যন্ত উঠছিল অবশ্যই জানাবো। এই দুই জোড়া নিতে চাইলে সরাসরি নাম্বারে যোগাযোগ করলে দুই জোড়া পাবেন ইনশাল্লাহ, একেবারে সেরা মানের দুইটাই। দেখি কেমন দাম চাই অবশ্যই জানাবো। এই এই না গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? আজকে তো দেখছি হরিয়ানি বলদ কালেকশন করছেন, এগুলো ইন্ডিয়ান না বার্মা? ইন্ডিয়ান। ইন্ডিয়ান না, সব আমাদের হাটে তো ইন্ডিয়ানই বেশি। আর জোড়া উচ্চতা কেমন হবে?
ষাট পঁয়ষট্টি ফিট।
উচ্চতা উচ্চতা বলতেছি, ষাট পার হবে? ষাট পার হবে না? এটা তো ওজন হিসাবে বিক্রি হয় না ইন্ডিয়ান বলদ, উচ্চতা অনুযায়ী, উচ্চতা অনুযায়ী।
না,
জোড়া কেমন দাম চাচ্ছেন?
দাম যাচ্ছে ভাই তিনশো ষাট,
তিনশো ষাট জোড়া যাচ্ছেন। লাস্ট বেচা বিক্রি কত হলে দর্শকদের বলে সীমিত করে দেন,
ধরো তিরিশ পর্যন্ত
দুইশো তিনশো তিরিশ পর্যন্ত লাস্ট বেচা বিক্রি করে দিবে। দর্শক যদি নাম্বারটা বলে দেই, অবশ্যই নাম্বার আপনার মুখস্থ আছে, নাম্বারটা বলে দেন।
আছে। Zero one seven zero six eight six three eight six one.
Zero one seven zero six eight six three eight six one. কেউ যদি নিতে চায়, আজকে যদি না বেচা হয় ইনশাল্লাহ যোগাযোগ করলে দুই পিস পাবে, কিন্তু এরকম গরু যদি নিতে চাই নাম্বার যোগাযোগ করলে দিয়ে দিবেন ইনশাল্লাহ। স্ক্রিনে নাম্বার থাকবে আমার। এই গরুগুলো যদি আপনারা নিতে চান ওনার সাথে যোগাযোগ করবেন, ওনার বাসা করে ওনার থেকে শুনবেন, আর আমার সাথে আপনারা যোগাযোগ করবেন যে গরুগুলো আমি নিচ্ছি কী হবে ভাই, কেমন হবে, সব ধরনের আমি সুযোগ সুবিধা দিয়ে থাকবো আপনাদের নিয়ে আসে এই লোকের বাড়ি নিয়ে আসে। আপনার বাসা কই?
আমার বাসা পীরগঞ্জ থানা।
পীরগঞ্জ থানা। এখান থেকে কত দূর হতে পারে পাঁচবিবি হাট থেকে?
এখান থেকে ধরো পঞ্চাশ কিলোর মতো।
পঞ্চাশ কিলো দূরে। দর্শক অনেক দূর থেকে আসছে, যারা নেবেন স্ক্রিনে যোগাযোগ করবেন এবং সরাসরি ভাইয়ের নাম্বার থাকবে, যোগাযোগ বড় করে নিতে চাইলে আমাকে ফোন করে জানাতে পারেন, ভাই বলদগুলো নিবো, ওই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করলাম যে এরকম দাম চাইলে অবশ্যই আমি আরও দাম কম করে দেওয়ার চেষ্টা করবো। যদি এই গরুগুলো কেউ নিতে চান, চাচার নাম্বার দেওয়া থাকলেও স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করলে এই গরুগুলো ইনশাল্লাহ পাবেন। বা আরও অন্যান্য গরু লাগলে সরাসরি যোগাযোগ করবেন। এরকম দেখতে পাচ্ছেন এরকম মাংসের গরুগুলো নয় হাট থেকে উঠে থাকে, একে সচরাচর হিউজ পরিমাণে মাংসের গরুগুলো থাকে। কেউ যদি নেন এরকম মাংসের গরু দেখতে পাচ্ছেন কেমন লোড হবে আনুমানিক, অবশ্যই দাম দর সম্পর্কে জানাবো। গরুগুলো দেখেন আগে, দেখে দাম দর। এখানে মহিষ, মহিষ এই পাঁচ বিঘাটা মহিষও অধিকাংশ উঠে থাকে। দেখি জোড়া কেমন চাই, একেবারে সেরকম, একেবারে দূর থেকে যদি দেখায় কোনো অংশে কম নাই। দর্শক দেখতে পাচ্ছেন কেমন শক্তি, হিউজ পরিমাণে বলদগুলো উঠে থাকে। দেখি কেমন দাম চাই আর বাজারে সর্বোচ্চ কত পর্যন্ত ছিল, একেবারে সব আপডেট প্রাইস জানাবো। দেখেন দূর থেকে যদি দেখাই কেমন দাম চাই। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন না? কয় পিস কালেকশন করছেন আজকে হাটে
না না, বেচার জন্য নিয়ে
বেচার জন্য? ওটাই বলছি কেমন, কয়টা নিয়ে আসছেন?
পাঁচটা।
পাঁচটা নিয়ে আসছেন। আচ্ছা, সব মাংসের না? কালোটার আনুমানিক লোড কেমন হবে, মানে ওজন কেমন হবে?
পাঁচ মন।
পাঁচ মণ হবে না? আর এটার এটারও পাঁচ মণ হবে।
ওটা পাঁচ,
বলদের মন কত করে যাচ্ছে? এটা মনে বিক্রি হয় না?
ওটা আঠাশ হাজার টাকা।
আড়াই হাজার টাকা মনে বিক্রি হচ্ছে। তাহলে পিস কত করে পড়তেছে বলদের পিসগুলো?
এক লাখ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা পিস, মানে আঠাশ হাজার টাকা মনে দাম গরুগুলো কিনতে হবে। আপনার বাসা কই হলো?
আমার বাসা Dhabra.
ধাপের হাট থেকে আসছেন মাংসের বলদগুলো নিয়ে। দর্শকদের নাম্বারটা বলে দেন, এই গরুগুলো যদি নিতে চান সরাসরি যোগাযোগ করবে।
Zero one seven five one দুইশো আটচল্লিশ দুইশো এক।
Zero one seven five one দুইশো আটচল্লিশ দুইশো এক। এরকম সচরাচর মাংসের গরুগুলো কোরবানির আগে জোগাড় করতে পারবে আপনার কাছ থেকে। আগে ফোন করতে হবে, ভাই এত পিস মাংস লাগবে, গরু লাগবে, আঠাশ হাজার টাকা মনে না, আঠাশ হাজার টাকা মনে যদি কেউ মাংসগুলো নিতে চান সরাসরি ভাইয়ের নাম্বার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবে। এই দুই পিস আপনার না?
চারটে
এই চারটা, এই দুই পিস জোড়া কত যাচ্ছেন ভাই?
দুই লাখ আশি।
এই দুই লাখ আশি এই যে জোড়া না? আর এটা তিনশো, তিনশো আর দুই লাখ আশি, এরা কেমন হবে? সাড়ে চার মন,
না বেশি,
একটু বেশি হবে না? মানে মনের থেকে পনেরো দশ কেজি করে কম, পাঁচ দশ কেজি কম না?
পাঁচ হাজার থেকে দশ কেজি কম।
দর্শক এই গরুগুলো যদি নিতে চান সরাসরি ভাইয়ের নাম্বার দিয়ে থাকলে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে মাংসের গরুগুলো পাবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন এরকম হিউজ পরিমাণ মাংসের বলদগুলো নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। বা হরিয়ানি বলদ দেখতে পাচ্ছি এখানে বিগ সাইজের, একেবারে মাংসে কোনো অংশে কম নাই, একেবারে সেরা মানের দুই পিস বলদ। চাচা কি আপনারা এগুলান?
ইনার একেবারে মাংসের কোনো অংশ কম নাই। যদি কেউ নিতে চায়, এর বড় বড় মাংসের ক্রেতা একটু কম থাকে, কেউ যদি নিতে চায় সরাসরি যোগাযোগ করবেন। স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে এই গরুগুলো ইনশাল্লাহ পাবেন। একেবারে সেরা মানে দুই পিসই, কোনো অংশ কম নাই। দেখি কেমন দাম চাই আর বাজারে সর্বোচ্চ কত পর্যন্ত উঠছিল অবশ্যই জানাবো। যদি গরুগুলো দূর থেকে দেখাই, পিছন থেকে যদি দেখাই, দেখতেই পাচ্ছেন। দেখেন মাংস কেমন, মাংস কোনো অংশ কম নাই, একেবারে মানুষের সমান, আর মাংস কোনো অংশ কম নাই, একেবারে সেরা মানের মাংস।
আমার ঘরে মুই মে
দেখি কেমন দাম চাই। দেখি একেবারে সাইওয়াল, গলা কম্বল, ষাঁড় গরুর মতো নাভি, দুইটা একেবারে সেরা মানের, কোনো অংশ কম নাই। দর্শক যদি কেউ নিতে চায় সরাসরি আমাদের সাথে যোগাযোগ করলে এই গরুগুলো পাবে। দর্শক যদি দেখায় কোনো অংশ কম নাই দর্শক, হম দেখেন কোনো অংশ কম নাই। যদি কেউ নিতে চায় সরাসরি যোগাযোগ করতে হবে। দেখি কেমন দাম চাই আর সর্বোচ্চ কত পর্যন্ত বাজারে উঠছিল অবশ্যই জানাবো। আসসালামু আলাইকুম চাচা। আসসালামু আলাইকুম, ভালো আছেন না চাচা? দুই পিস যে কালেকশন করছেন নাকি হাট সেরা তো চাচা?
জি,
হাট সেরা কালেকশন। চাচা ওজন কেমন হবে আনুমানিক এগুলার?
চোদ্দ মন।
সাত মণ করে এগুলোর হবে, মানে একটা চোদ্দ মণ না দুইটা চোদ্দ মণ।
দুইটা দুইটা
বলদের মণ কত করে যাচ্ছে এখন? কত?
তিরিশ হাজার।
তিরিশ, আঠাশ, উনত্রিশ এরকম না? তাহলে এই জোড়া কত যাচ্ছেন?
ছয় লাখ।
ছয় লক্ষ জোড়া। বেচা কিনা লাস্ট কত?
পাঁচ হলে
পাঁচ। আপনার মামার মুখস্থ আছে?
নাম্বার না।
নামার মুখস্থ নাই না দর্শক? কেউ যদি নেয় এই বলদগুলো, এরকম বলদ অবশ্যই পাঁচ বিঘা হাটে উঠে থাকে, অবশ্যই যোগাযোগ করতে হবে এই বলদগুলো উঠতে থাকে। হ্যাঁ, যদি বেচা না হয় ইনশাল্লাহ শনিবার হাটে দেখতে পারবেন, অবশ্যই দেখতে পারবেন এই গরুগুলো। দেখেন একেবারে কোনো অংশ কম না, একেবারে সেরা মানের, নাভি কম্বল তো দেখতে পাচ্ছেন কেমন, আর ওজনের দিক দিয়ে একেবারে সেরা মানের, সারা মানে হাট সেরা দুইটাই। আর দুইটা যদি দেখাই এদিকে ছোট মানে দেখেন এখানে রাকিবুল ভাই দেখতে পাচ্ছেন কীরকম দাম দর হচ্ছে, না দেখালাম। এইদিকে যদি দেখাই এলা কেমন দাম চাই অবশ্যই জানাবো ভাই। যদি দেখেন কেমন দাম চাই অবশ্যই জানাবো। এই দুই জোড়া তবে সেরা মানে দুইটাই, কোনো অংশ কম নয়, নাভি কম্বল একেবারে সেরা মানে কোনো অংশ কম নয়, একেবারে দুইটাই হালকা শ্যামবর্ণ সাদা প্রিন্টের গরু। জোড়া কত চাই অবশ্যই দাম দরগুলো জানানোর চেষ্টা করবো, জোড়া কত চাই। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন না চাচা?
ওয়ালাইকুম সালাম। ভালো বাবা।
ভালো নাই, বেচা কেনা খারাপ, খুবই খারাপ। কুরবানির আগে তো এগুলো খুব টান থাকে, তাও বেচা কিনা খারাপ, কাস্টমার নেয় না।
কাস্টমার নাই,
দূরের পার্টি আসলে অবশ্যই বেচা কিনা ভালো হয়। জোড়া কেমন ওজন হবে দুই জোড়ার?
দাম তো তিনশো দাম হয়, দাম করছে বর্তমান সত্তর পঁচাত্তর থেকে কাস্টমারই নাই।
তিনশো দাম হয়, সেই জায়গায় দুইশো সত্তর পর্যন্ত দাম করে সর্বোচ্চ। এটার ওজন কেমন হবে এই দুইটার?
ওজন হবে তেরো মন।
মানে তাহলে কত, সাড়ে ছয় মণ করে?
সাড়ে
সাড়ে ছয় মণ করে যদি হয় গরুগুলো, তাহলে দাম কেমন, মানে কত চালেন লাস্ট?
লাস্টে দাম চালাম আশি।
তিন দুইশো আশি হলে বেচা বিক্রি করে দেবেন।
হ্যাঁ,
দর্শক দুইশো আশি হলে বেচা বিক্রি করে দেবে। ছয় মণ পার ওজন হবে সবগুলো নিয়ে, একেবারে দুইটা একেবারে সেরা মানের, কোনো অংশ কম নাই। দর্শকদের নাম্বারটা বলে দেন চাচা।
নম্বর ওঠে নাও।
চাচা আপনার নাম্বারটা বলে দেন।
Zero one seven three two
Zero one seven three two
একচল্লিশ সপ্তানব্বই তেইশ।
একচল্লিশ সাতানব্বই তেইশ। কেউ যদি নিতে চায় স্ক্রিনে আমরা যোগাযোগ করবে। দুই পিস যদি আজকে না বেচা হয় তাতে পাতে পারে, কিন্তু যদি কেউ নিতে চায় অবশ্যই যোগাযোগ করলে পাবে এই গরুগুলো।
আচ্ছা, বেচা না হলে পাবে
মাংস পাবে, কিন্তু অন্য গরু যদি নিতে চায়, ভাই অন্য গরু লাগবে,
না, না ওলা ব্যবসা করবে কেন? চিটারি ব্যবসা করা যাবে রে।
মানে আপনার কাছে গরু আর থাকবে না।
ও গরু থাকবে, গরু থাকবে, ও গরু থাকে
তো সেটাই বলতেছি আমি, যদি কেউ যদি এই গরু বাদে যদি বলে ভাই আমি যাচ্ছি আর গরু কালেকশন করেন আমি নিব, সেই পথে তো দিতে পারবেন।
অবশ্যই দিতে পারবো।
ও সেটাই আমি বলতেছি, যদি কেউ যদি এই গরুগুলো না থাকে বেচা কিনা হয়ে যায়, অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করলে অন্যান্য গরুগুলো অন্যান্য গরুগুলো পাবেন দর্শক। একেবারে কোনো অংশে কম নাই, সেরা সেরা মানের। আর ভিডিও বাড়াবো না, অল্প কিছু কালেকশন আজকে দেখালাম, আজকে সব সেরা মানের কালেকশনগুলো আমি দেখালাম দর্শক। দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন কেমন কালেকশন ওঠে, হিউজ পরিমাণ বলদের কালেকশন ওঠে এর থেকে। এদিকে যদি দেখেন একেবারে সেরা মানে সবগুলা বলদ, সবগুলো গরুর তার দাম দেওয়া সম্ভব নয়। এরকম বলদগুলো অবশ্যই উঠে থাকে, যারা নিতে চান অবশ্যই হাটটি ভিজিট করতে পারবেন। বিভিন্ন হাড্ডি সার হরিয়ানি সব বলদে উঠে থাকে, আর অনেক ভিড়, ক্রেতা কম, বিক্রেতা বেশি, তাই অবশ্যই বলদের দাম কম। আর হাটটি সপ্তাহে একদিন বসে মঙ্গলবার, আর হাটটি হাসিল হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। আর হাটটি লোকেশন যদি বলে দেয় আপনাকে ঢাকা থেকে সরাসরি পাঁচবিবির গাড়ি পাবেন, এটা পাঁচবিবি থানা। আর ওইদিকে যদি দেখতে পাচ্ছেন বায়তুল মোকাররম জামে মসজিদ দেখা যাচ্ছে, উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে বড় মসজিদ। এখানে এটা দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে বড় মসজিদ। লোকেশন বলে দিলাম, আর জয়পুরহাট জেলার পাঁচবিবি থানায় হাটটি পৌর হাট। আর এটা সপ্তাহে একদিন বসে মঙ্গলবার। আবার নতুন কোনো ভিডিওতে কবে হবে। এবারের মতো ছোট্ট প্রতিবেদনটি শেষ করছি। আসসালামু আলাইকুম, যেতে পারে আদাব, নমস্কার।